আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীবাসী শোনো, মুসলমানের বন্ধু কারা হবে? মুসলমানের বন্ধু কয় প্রকার হবে? আল্লাহ তাআলা বলছেন, إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون। আল্লাহ তাআলা বলেন, إنما وليكم الله, আমি আল্লাহ বান্দাদের বন্ধু। এক নাম্বার বন্ধু হলো আল্লাহ রাব্বুল আলামিন, আপনার আমার বন্ধু। আল্লাহ তাআলা নিজে বলেন, إنما وليكم الله, আমি আল্লাহ মুমিনদের বন্ধু। ورسوله, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর হাবিব আপনার বন্ধু, আপনি যদি ঈমানওয়ালা হন। এবার আসেন তিন নাম্বার বন্ধু কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون। তৃতীয় নাম্বার বন্ধুটাকে আপনি খোঁজ করবেন আপনার এলাকায়, আপনার বাড়িতে, আপনার ঘরে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে। এটা আসমান থেকে আসবে না। আপনার বন্ধু কারা হবে? যে ব্যক্তি ঈমান আনছে, ঈমান আনার পরে যে ব্যক্তি নামাজ কায়েমের আন্দোলন করে, নামাজ কায়েম করে, যাকাত সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হোক সেটা চায় এবং রুকুকারীদের সাথে রুকু করে, ভদ্র নম্র বিনয়ী হয়। এই চারটা গুণ যার ভিতরে আপনি দেখতে পাবেন, ঈমান আনার পরে ওই ব্যক্তিটার সাথে আপনি বন্ধুত্ব করবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। এছাড়া যদি আপনি মেসি নেইমারের সাথে বন্ধুত্ব করেন, তাদের চুলের কাটিং যদি আপনি অবলম্বন করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের ময়দানে ওই ইহুদি নাসারাদের সাথে আপনি মুসলমান নামে থাকেন না কেন, আপনার হাশর তাদের সাথে হয়ে যাবে, নাউজুবিল্লাহ। কথা সত্য না মিথ্যা বলছি?